বৃহস্পতিবার পর্যালোচনা বৈঠক করল রাজ্য সরকারের মৎস্য দপ্তর। গোর্খাবস্তি স্থিত মৎস্য দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের অধিকর্তা সহ বিভিন্ন মহকুমা এবং জেলার আধিকারিকরা। এই পর্যালোচনা বৈঠকে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে মৎস্য দপ্তরের বরাদ্দকৃত অর্থরাশি কোন কোন খাতে ব্যয় করা হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি দপ্তরে চলমান বিভিন্ন প্রকল্প এবং স্কিমগুলি সঠিকভাবে চালু রাখার বিষয়টিও বৈঠকে আলোচিত হয়। এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট কিভাবে রূপায়ণ করা হবে সে বিষয়টি নিয়ে আলোচনা হবে। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের কাজের খতিয়ান নিয়ে পর্যালোচনা করা হয় হবে।
সেগুলির প্রপার ইমপ্লিমেন্টেশন সেটা যাতে আমরা করতে পারি, তার জন্য আমাদের দপ্তরের সমস্ত আধিকারিকদের নিয়ে আমরা রিভিউ মিটিং করছি। এছাড়াও এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে ফান্ড পেয়েছি সেটা কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, কতটা ইউটিলাইজ করতে পেরেছি, আমাদের সফলতা কী ছিল লাস্ট ইয়ারের এবং কোন জায়গাতে আমাদের চ্যালেঞ্জেস ছিল, তো এই সমস্ত বিষয়গুলিকে আমরা অ্যাড্রেস করব সাবসিকুয়েন্টলি। এবং যে জায়গাতে আমাদের চ্যালেঞ্জেস ছিল বা আমরা প্রবলেম ফেস করেছি, এই বছর যাতে সেগুলিকে আমরা ওভারকাম করতে পারি এবং এই রাজ্যে বিশেষ করে মাছের চাহিদা পূরণের জন্য দপ্তর আরও কত ইনোভেটিভ ডিসিশন নিতে পারে বা ইনোভেটিভ প্ল্যান নিয়ে এগিয়ে যেতে পারে, তার উপরই আমাদের দিনভর আলোচনা হবে। এবং আমরা চাইছি এই রাজ্যের বিশেষ করে মাছ যেহেতু একটা প্রধান খাদ্য এবং খুব ডিমান্ডেবল আইটেম, তো সেটা যাতে আমরা আরও বেশি প্রোডাকশন বাড়াতে পারি এই রাজ্যে এবং আমাদের এক্সিস্টিং যত যতগুলি ওয়াটার বডিজ আছে সেগুলিকে সায়েন্টিফিক ওয়েতে মাছ চাষ করে মাছের উৎপাদন কীভাবে বৃদ্ধি করা যায়, তার সাথে সাথে গ্রামীণ অর্থনীতিকেও কীভাবে মজবুত করা যায় সেই সম্পর্কে আমাদের আলোচনা হবে। আমরা সমস্ত আমাদের সাব ডিভিশন লেভেল যারা অফিসাররা এসেছেন, ডেপুটি ডাইরেক্টর যারা এসেছেন ডিস্ট্রিক্ট লেভেল থেকে, তাদেরও পরামর্শ নেব। তাদের কাছ থেকেও আমরা জানতে চাইব ফিল্ডে তারা কোন লেভেলের সুবিধা অসুবিধাগুলি।